আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার পেজ বা ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। ভাই, আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে বলছি। আজকের ব্লগটা খুবই সামান্য জিনিস নিয়ে, কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যারা ইটালি আসতে চান বা ইটালি আসতেছেন তারা ইনশাল্লাহ 2022 বা 2023 যারাই ইটালিতে ঢুকছেন তাদের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। যারা আপনারা বাংলাদেশ থেকে আসতেছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। মঙ্গলবার দিন বাংলাদেশ সময় দুপুর 3টায় যে ব্লগটা যাবে সেই ব্লগটা থাকবে স্পেশাল, এবং আপনারা দেখে খুশি হবেন যে আসলেই তো ভাই একটা চমক দেখাইছে। তার আগে বলবো, আজকের ব্লগটা আপনারা যারা দেখবেন যদি ভালো লাগে আমার কলিজার ভাই ও বোনেরা, তো পারলে শেয়ার করবেন। জন্য আজকের ব্লগটা সেটা হলো, এই ইটালিতে 2023 বা 2022-এ যারাই আপনারা আসছেন মালিক দিয়ে প্রথম, মানে যে মালিকের আন্ডারে আসছেন, আপনারা তো একটা মালিক স্পন্সর করছে, এগ্রিকালচার হোক আর স্পন্সর বিষয় হোক, আপনারা তো একজন আনছে, এটারই বলে স্পন্সরশিপ, যে একজন বাংলাদেশ থেকে আপনারা আনছে যে হ্যাঁ আমার বাংলাদেশে একটা শ্রমিকের প্রয়োজন। যে লোকটা আপনারা আনছে তার দিয়ে যদি আপনি একটা 3 মাসের প্রথম কন্ট্রাক্টটা না করতে পারেন, তবে ইটালি আসার পরে আপনি আপনার ভিসা শেষ হয়ে গেলে আপনি অবৈধ। এবং সেই অবৈধ মানুষটা যদি আপনি কোনো আইনের মার পেছে পড়েন, তাহলে কিন্তু যদি বাংলাদেশে পাঠায়ও দেয়, এখন কিন্তু নিতে বাধ্য। শুনতে খারাপ লাগতে পারে, আমি এইসব ভিডিও আসলে করি না, মানুষের ভয় দেখাই না, কিন্তু এইটাই বাস্তব। এবং দেখবেন আস্তে আস্তে সামনে এইসব দিন আসবে। এবং দুইটা সিসিলিয়াতে আর একটা আরেক ডিটেনশন সেন্টার, যেখান থেকে এই দেশের সরকার যাদের মনে করবে যে ওইখান থেকে দেশে পাঠিয়ে দিই, ওইখান থেকে পাঠিয়ে দিতে পারবে। এবং সরকার, বাংলাদেশ সরকার নিতে বাধ্য, কারণ চুক্তি করছে ইটালিয়ান সরকার বাংলাদেশি সরকারের সাথে এই বিষয়ে একটা চুক্তি হয়েছে। তো এই চুক্তিতে আছে বাংলাদেশ ইটালির গভর্নমেন্ট যদি কাউরে পাঠাই দেয় সেটা নিতে বাধ্য বাংলাদেশ সরকার। এবং বাংলাদেশে সবসময় কোটা থাকবে বেশি, পৃথিবীর অন্য সব দেশের চেয়ে কোটা থাকবে বেশি। তো আমরা যেভাবে লাভবান হয়েছি, আবার একটা ভয়ের কাজও আছে। কারণ হলো আপনারা যারা আসতেছেন যে দালাল দিয়ে, সেই দালাল কি করতেছে এই মুহূর্তে আমার কাছে অনেকের রেজাল্ট আছে যে বলতেছে কি তোমার আমি অন্য একটা মালিক দিয়ে কন্ট্যাক্ট করে দিই, এরকম করতেছে, অ্যাভেলেবেল করতেছে। এবং একটা বিশেষ মহল এরকম একটা কন্ট্যাক্টের নাম করে ধরেন আপনার 2 বছর 3 বছর মানে কন্ট্যাক্ট চলতেই থাকবো, আপনি যে ফিঙ্গার দিবেন, আবার একটা ডেট পড়বো, আপনার লামসাম দেখাইবো, আবার একটা কিট পাঠাইবো, আপনি যতবার কিট পাঠাইবেন ততবারই যে কুস্তরে আপনি ফিঙ্গার দিতে পারবেন। তো এরকম করতে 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 আপনার লাইফটাই বাতিল করে দিব। আবার অ্যাজাইলাম মারবেন, অ্যাজাইলাম মারার পরে যে আপনার যে সব যে পজিটিভ আইব এমন কোনো কথা নাই, কারণ সরকার এর জন্যই কিন্তু প্রতিশ্রুতি স্পেশাল এটা বন্ধ করে দিছে। আপনারা যেন ভালো কোনো অ্যাজাইল মাইরা যেন কাগজ না করতে পারেন, সরকার কিন্তু এইটাই চায় অবৈধভাবে যারা আসছেন। আর যারা এগ্রিকালচার ভিসা, সরকার তো জানে যে এগ্রিকালচার ভিসা যারা আসবে তারা মালিকের যে কন্ট্যাক্ট করবে। এখন মালিক আপনারা কন্ট্যাক্ট করে না, এইটা তো সরকার জানে না বা জানতেও চাবে না। এইটার জন্য দায়ী হলো আপনি একলা এবং আপনি যার মাধ্যমে আসছেন সে আপনারা নিয়ে মালিকের কাছে যাইতেছে না, বা মালিকের সাথে কন্ট্যাক্ট আছে যে এইভাবে যে আইনা দেওয়া পন্থই আমার, যদি এমন একটু একটু চেষ্টা কইরা যদি কিছু পয়সা ভাইঙ্গা যে ভাই তোর যে কয় টাকা কন্ট্যাক্ট করতে বা পেপুত্তরা যাইতে তোর কষ্ট কইরা গাড়ির তেল ফুরাইবো যা ফুরাইবো আমি দিব, ওর ছেলেটার খালি 3 মাসের একটা কন্ট্যাক্ট কইরা ছেড়েতে 3 মাস পর তো তোর কন্ট্যাক্ট কাইটেই দেবো, আর কোনো পেও করতে না কিছু না, তুই লামসাম একটা 200-300 400 টাকা খরচ দেবো, তুই ছেলেটারে খালি বাঁচাই দে। এখন দালাল, ইটালি দালাল গো দায়িত্ব হলো যে প্রথম মালিক তারে দেয়া কন্ট্যাক্ট করা। কিন্তু কি করতেছে চালাকি কইরা, এই যে আমি যখন ব্লগ করি এখন অনেকেই তো শিখছে এই জিনিসগুলা, যখন দালালে ধরে, দালাল বলছে যে আমি তোমার অন্য মানুষদের কন্ট্যাক্ট করাই দিই, এই যে টাকার বিনিময়ে অন্য জায়গায় কন্ট্যাক্ট করতেছেন, এই কন্ট্যাক্টে কিন্তু আপনাদের কাগজ হবে না, 100% ইনশাল্লাহ কাগজ হবে না। যদি আমার কথা বিশ্বাস না হয়, ইটালিতে বড় বড় ব্যক্তিত্ব অনেকেই আছে যারা আমার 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 এইখানে ভিডিও দিছে, যেমন মুক্তার ভাই আছে, তারপর আপনি ইচ্ছা করলে আরো ভালো ভালো মানুষ আছে যারা, তাদের কাছে শুনতে পারেন, শুই না জানতে পারেন যে ভাই প্রথম মালিক কন্ট্যাক্ট ছাড়া অন্য কোনো জায়গায় কন্ট্যাক্ট করে কাগজ হবে কিনা। যদি কোনো দুই একটা হয়, সেইটা যদি তাদের ভিতরে যদি কোনো লিঙ্ক আপ থাকে সেটারে ধরা যায় না, তবে লিগেল ওয়েতে প্রথম মালিক দিয়ে যারা আসবেন তারা দিয়েই কন্ট্যাক্ট করতে হবে। এখন আপনারা বাংলাদেশ থেকে যারা আসতেছেন তারা 100% আপনারা প্রথম মালিক দিয়ে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, এবং যদি কিছু পয়সা খরচও যায়, কারণ টাকা ছাড়া কিন্তু ইটালিতে কিছুই হয় না। যেমন আমি দেখছেন বন্ধ করে দিছি, রিসিভতা চেক করা বাদ দিয়ে দিছি, তারপরে নলস্তা, তাই কি নলস্তা কি এখন যায় না, জাল নলস্তা যায় না, এই যে মানুষ আটকা খেয়ে বই রয়েছে, আমি তো সবই দেখতেছি ভাই, এখন আমার কিছু করার নাই। কিছু আছে অমানুষ, অমানুষের কাতারেই ধরি, যারা মানুষের উপকার করতে পারে না, বরঞ্চ মানুষের পিছে লাইগা থাকে, এইসব মানুষের কারণে কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি। কি করবো, আমার তো আমার নিজেরও তো একটা এই সত্য আছে, আমার নিজেরও একটা পরিবার আছে, আমি চলতে হয় ইটালি। এদের খারাপ ভাষা শুনতে শুনতে শেষ পর্যন্ত বাদ দিয়ে দিলাম। ইয়ে হলো কাদের, রিসিভতা চেক হলো না আপনাদের, নলস্তা চেক হলো না আপনাদের। এখন আপনি তো নলস্তা একটা কাগজের পাতা হইলো যে জমা দিতেছেন, তার টাকা দিয়ে দিতেছেন, যেদিন আপনার ভিসাও হবে না, যাদের ভিসা হবে না তারা যাইব কই? তো এইটাই আমি চেষ্টা করছিলাম যে বাংলাদেশের মানুষ যত না ঠকে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।